আসসালামু আলাইকুম, welcome back to my channel. অন্য দিনের মতো আজকেও আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো। যে যেখানে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন। ঝড়ের পরের দিন অনেক কাজ বেড়ে গেছে ঝড়ের কারণে আর কি। সেই সমস্ত কাজগুলো সারতেছি আজকে। তো কি কি কাজ করি অবশ্যই আমার পাশে থাকবেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে আজকে আমার কাজকর্ম। তো সমস্ত বারান্দা কিন্তু আমাদের পানি ঢুকে গেছিল, ঘরের ভিতরেও পানি চলে গেছিল। তো এই যে এইখানটায় মানে এই যে যেখানে হাঁড়ি পাতিল জানালায় ঝুলানো ছিল, এখানে ছিল হলো পর্দা টানানো ছিল। তো ওই পর্দাগুলো তো ভিজেই গেছে বাইরের পানি এসে। আর ওই পাশে ছিল মিরসেপ। তো মিরসেপটা এত হাওয়া দিচ্ছিল, হাওয়া দেওয়ার কারণে একেবারে মানে পড়ে গেছিল সমস্ত যা কিছু ছিল কাচের জিনিসপত্র সব কিছু নিয়ে একেবারে দাপুস করে পড়ে গেছে। আর এই যে এদিকটা একেবারে পানিতে কেমন একটা কাদা কাদা হয়ে গেছিল, ধুলাবালি ছিল। তো এই পানি জমে আছে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে পর্দা খুলে মানে ওয়াশে দিয়ে দিয়েছি, আর এই পাশটা পরিষ্কার করে নিচ্ছি। যে এলপি গ্যাস এই পাশে নিয়ে আসতেছি, আর এখানে মিরসেপ রাখবো না চিন্তা করছি। তো এই যে পাশটা এলপি গ্যাস শুধু রাখবো, আর বারান্দায় যত যা কিছু আছে সব খালি করব। ভাবতেছি যে বারান্দা একেবারে খালি থাকবে, বারান্দার মধ্যে আর কোনো কিছু রাখবো না, সুন্দর করে পরিষ্কার করে। যা মানুষজন আসলে তো আগে বারান্দায় উঠে, বারান্দাতে দেখা যায় সব কিছু। তো এখানটায় শুধু চুলা রাখবো, এলপি গ্যাসের চুলা। আর এলপি গ্যাসের বাতাস লাগে, প্রচুর বাতাস লাগে, একবার এদিক নিয়ে একবার ওই দিক নিয়ে, মানে কোথায় যে রাখবো মানে সেটা আর করতে পারতেছি না বাতাসের কারণে। তো এখানে আবার এই যে জানালা আছে, জানালা আটকে দেওয়া যাবে রান্না করার সময়, তারপরেও খোলা বারান্দা তো বিশাল বড় বারান্দা, এখানে বাতাস আসি। মানে আমাদের বাড়িতে এমন একটা অবস্থা যে খোলামেলা তো অনেক বাতাস, প্রচুর বাতাস, মানে এত বাতাস, আমাদের বাতাস থাকলে কিন্তু ফ্যানও লাগে না, এত বাতাস, বেশ ভালোই লাগে বাতাসটা। তো এদিকে আমি এই পরিষ্কার করে নিচ্ছি, মানে সেটিং করে নিলাম টেবিলটা। সেট করে নেওয়ার পরে আর আমি এই যে জানালাটা যেখানে পর্দা ছিল না, পর্দার পিছনে একেবারে ময়লা ছিল, অনেক দিন থাকলে যেরকম থাকে জানালা আটকানো থাকলে, তো জানালা গ্রিল, তারপরে যে জানালাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কবিতার মাকে বলছিলাম যে জানালাটা পরিষ্কার করে দিও আগের দিন আর কি, ও পরিষ্কার করে নেই। তো এখন সকালবেলা, এখন কিন্তু সকাল আর কি, অনেকটা সকালই, সকালে ঘুম থেকে উঠে বাহিরে কিন্তু বৃষ্টিও হচ্ছিল তখন।
তো ঘুম থেকে উঠে যেহেতু আমাকে রান্না করতে হবে, গ্যাস থাকে না, তো আমি আগে এই জায়গাটা বেশি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যত ময়লা টয়লা আছে যাতে আবার বাতাসে না খাবারের মধ্যে না চলে আসে, সেজন্য আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করে এখন তো আমাকে নাস্তা তৈরি করতে হবে, সেজন্য আমি মোটামুটি চুলার এই পাশটা পরিষ্কার করা শেষ, ভালো করে আমি হাত ধুয়ে নিচ্ছি।
সকালবেলা নাস্তা খাওয়ার জন্য ভাজি, এই ভাজি দিয়ে খাবো। এখানে আছে আলু, পটল, কাঁকরোল আর আছে গাজর, সব মিশিয়ে একটা ভাজি তৈরি করলাম। সকালবেলা গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, এখন আবার একটু একটু রোদ উঠতেছে, আবহাওয়া চেঞ্জ। অনেক কাপড় চাপড় হয়েছে, আরও ধুইতে হবে। বিছানার চাদর সব বাকি আছে, ধোয়ার জন্য উঠায় রাখছি। আর চুলায় আসছে ভাত, সকালে নাস্তা খাওয়া দাওয়া করে আগে ভাতটা রান্না করে নিই। এসব এলপি গ্যাসে রান্না করতেছি, গ্যাস চলে গেছে, গ্যাস নাই। তাই এখন আমরা এই যেটা পরিষ্কার করব, আমি আর কবিতার মা। কি
বেনি করে দিছে,
দেখাও কি বেনিটা, একটু দূরে যাও, দেখে না কেউ, দূরে যাও। হ্যাঁ এই তো, আপনারা কেউ দেখছেন এরকম বেনি? কেউ কখনো কেউ দেখছে নাকি জিজ্ঞেস করো।
আমি এখন ফুল দেখেন কত ফুলে
ফুলবে। এখন আমাদের অনেক কাজ, কালকে যে ঝড়ে এই যে মিরসিপটা না, এই যেটা, এটার মধ্যে যে আমরা খাবার রাখি, এটা পরিষ্কার করবো এখন, বুঝতে পারছো?
এখান থেকে কয়টা কাঁচের বাটি ভাঙছে?
কাঁচের বাটি ভাঙে নেই, কাঁচের ওই যে হরলিক্সেরই ভাঙছে, চিনির বয়ম ভাঙছে, চিনি পড়ে গেছে সব চিনি। এখন আমরা দুজন পরিষ্কার করবো, তুমি কি করবা বলো? হ্যাঁ বলো।
আমি মোবাইলে 16 গুটি খেলি।
আল্লাহ, এটা আবার কোন খেলা?
আরেকটা নতুন খেলা 3 গুটিও আছে, 16 গুটি।
না, আমার তো এখন কাজ আছে, রান্না করব, ভাত রান্না করছি, এখন আমি তরকারি রান্না করবো। আগে মিক্সার পরিষ্কার করে তারপরে যে কবিতার মায়ের অনেক কাজ আছে, কবিতার মায়ের হাঁড়ি পাতিল মাজবে, সব কাজ পড়ে আছে, বুঝছো? ঝড়ের কারণে এতে এখানে জুতার আলনা ছিল, সব জুতা ভিজে একেবারে শেষ। সেগুলা সব নেওয়া হলো, ওই যে বাহিরে রাখছি জুতা, আর অনেক কাপড় দেওয়া হয়েছে পরে। আর দুপুরে রান্না করতেছি, কবিতার মা হাঁড়ি পাতিল মাজা হয়ে গেছে, আজকে বেসিনও মাজা দিবে। আর এদিকে এই তো এইটা পরিষ্কার করা হয়ে গেছে। আজকে রান্না করেছি হলো ঢেঁড়স ভাজি, আগের দিনের গরুর মাংস ছিল এখানে, এখানে আছে ভাত, আর আছে হলো ফলি মাছ, ফলি মাছ ভাজি করছি। আর ওইখানে আছে হলো চুলার মধ্যে পটল, ঢেঁড়স না, ঢেঁড়স না, কাঁকরোল, বেগুন এসব দিয়ে একটা তরকারি রান্না করছি। তো সাথে ছিল এক পিস ইলিশ মাছ, সেটা দিয়ে রান্না করছি আর কি। এই যে এক পিসই ছিল, সেটা দিয়ে রান্না করা হয়ে গেছে। এই হলো আজকে রান্না বাড়া। এখনও আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ বাকি আছে। কবিতার মা তো সুন্দর করে পরিষ্কার করতেছে, হাঁড়ি পাতিল মাজা শেষে রান্নাঘর যে পরিষ্কার করে সেটা পরিষ্কার করতেছে। আজকে রোদ বাহিরে, আবার সে আগের মতো গরম। ওয়াশিং মেশিনে আরও কাপড় আছে, বিছানার চাদর। কি করো? হ্যাঁ, কি খুলে দিব?
খুলে দাও।
কেন এটা খুলতে পারো না? হ্যাঁ,
না।
সমস্ত বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে পুরা বারান্দা পরিষ্কার করা হয়ে গেছে। আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। ছাদে কাপড় আছে, আবার দেখা যায় অন্ধকার, বৃষ্টি বৃষ্টি ভাব। এখন যাব চাচাতো বোন আর হাজব্যান্ড হলো অসুস্থ, হাসপাতালে দেখতে যাব। আর এই যে সব জুতা এখনো বাহিরে আছে, জুতার আলনা পরিষ্কার করবে কবিতার মা, কালকে বলতেছে আজকে পরিষ্কার করতে পারবে না, অনেকটা বেলা হয়ে গেছে। অনেক কাপড় চাপড় মানে গোছানো হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, সেগুলো গোছাইতে গোছাইতে অনেকটা দেরি হয়ে গেছে। সেজন্য সে বলল যে কালকে জুতার আলনা গোছাবে। এদিকে আকাশের অবস্থা দেখা যায় মেঘাচ্ছন্ন। তো এখন যাব হাসপাতালে, তারপর দেখা যাক বাকিটা। কাপড় নিয়ে আসবো আর কি, কাপড় রেখে তারপর যাব।